আগামী মাসে জার্মানিতে বসতে যাচ্ছে ইউরো দু হাজার চব্বিশ। ইউরোপীয় ফুটবলের শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা ইউরো দু হাজার চব্বিশ আসর শুরু হবে জুনের পনেরো তারিখ থেকে। স্বাগতিক জার্মানি স্কটল্যান্ডের ম্যাচের মধ্য দিয়ে টুর্নামেন্টের যাত্রা শুরু হবে সেদিন। ফুটবলের এই টুর্নামেন্টকে ঘিরে এই অঞ্চলের ফুটবল ভক্তদের মাঝে রয়েছে বাড়তি উন্মাদনা। কিভাবে লাইভ দেখা যাবে ইউরো দু হাজার চব্বিশ আসর, সেটা নিয়েই প্রশ্ন এই অঞ্চলের ফুটবল ভক্তদের। বিশ্বকাপের মতো লম্বা সময় পর অনুষ্ঠিত হয় ইউরো। ইউরোপীয় অঞ্চলের চব্বিশ দলের অংশগ্রহণে আয়োজিত হয় ইউরো টুর্নামেন্ট। চব্বিশ দলকে ছয় গ্রুপে বিভক্ত করা হয়েছে। উয়েফার আয়োজনে ইউরো টুর্নামেন্ট সাবকন্টিনেন্ট অঞ্চল থেকে লাইভ কিভাবে দেখা যাবে সেটা সম্পর্কে জানিয়েছে উয়েফা। উয়েফা প্রকাশ করেছে ইউরোর ব্রডকাস্টারদের নাম, কোন অঞ্চল থেকে কিভাবে লাইভ সম্প্রচার করা হবে ইউরো সেটা জানা গেছে সেখানে। উয়েফার ওয়েবসাইটে বিস্তারিত এক আলোচনায় জানা গেছে, এবারের ইউরো আসর সরাসরি সম্প্রচার করবে সনি সিক্স, যেটা ব্যবহার করে বাংলাদেশ ও ভারত থেকে লাইভ দেখা যাবে ইউরো দু হাজার চব্বিশ আসর। উয়েফার ওয়েবসাইটে লম্বা এক প্রতিবেদনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিভাবে ফুটবলের এই ইভেন্ট দেখা যাবে সেই সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য দিয়েছে। সেখানে জানানো হয়েছে, ইন্ডিয়া ও বাংলাদেশে লাইভ সম্প্রচার করা হবে ইউরো দু হাজার চব্বিশ সনি সিক্স টিভি চ্যানেলে। সনি সিক্স টিভি চ্যানেল ব্যবহার করে ইউরো টুর্নামেন্টে লাইভ দেখতে পারবে ভক্তরা।